পাকিস্তানের ব্যাপারে এটা একেবারে একটা কার্টসি কল। কার্টসি কলনে কিন্তু আমরা কঠিন বিষয় তুলি না কখনো। যখন আলোচনা টেবিলে বসবো তখন আমরা এই প্রসঙ্গগুলি তুলব। তবে আপনার ওই লাস্ট অংশের ব্যাপারে আবার না, আমরা মোটেই এই প্রসঙ্গ তাদেরকে এই ধারণা দেওয়ার চেষ্টা করিনি যে একাত্তরকে বাদ দিয়ে আমরা ভালো সম্পর্ক করার চেষ্টা করব। ভালো সম্পর্ক অবশ্যই করার চেষ্টা করব, তবে একাত্তরও থাকবে। একাত্তরের ব্যাপারে আমাদের কারো কিন্তু কোনো সন্দেহ বা কোনো ধরনের দ্বিধা কখনোই কিছু নেই। এবং একাত্তরের যে শহীদদের প্রতি শ্রদ্ধা আমরা অহরহ সবসময় জানিয়ে থাকি। এখন একটা সভাতে এটা এই মুহূর্তে যেই সমস্যা, যেই মানুষগুলো এবং আমাদের এই পরিস্থিতি যাদের উপলক্ষে সৃষ্টি, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করছি। এটার অর্থ এই নয় যে একাত্তরের শহীদদের প্রতি শ্রদ্ধার কোনো অভাব আছে, কখনোই, কোনো ক্ষেত্রেই। সেটা প্রতিবার উল্লেখ না করলেও কিন্তু সেটা থাকবে। আমরা এটা নিয়ে কিন্তু কোনো ধরনের, কারণ একাত্তর হলো আমাদের এমন একটা জিনিস আমাদের বুকের মাঝে আছে যেটা নিয়ে কখনোই আমাদের কখনো যারা এ নিয়ে কোনো সন্দেহ সৃষ্টি করবে তারা কিন্তু Bangladesh এর প্রতি তাদের আকর্ষণ নেই।
Justice Justice.